আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, roller blade art story আর S F media YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম অল্প বাজেটের মধ্যে একটি অসাধারণ কলম করার চাকু। এই পোস্টটি শুধুমাত্র প্রচারের উদ্দেশ্যে, তাই সীমিত সময়ের জন্য বিশেষ অফার। ছবিতে যেটি দেখছেন চাকুটি সম্পূর্ণ অরিজিনাল লোহা দিয়ে তৈরি। দেওয়া হয়েছে মজবুত কাঠের হাতল, সব ধরনের কলম বা গ্রাফটিং এর কাজের ব্যবহার উপযোগী, দীর্ঘস্থায়ী, টেকসই এবং সাশ্রয়ী দামে অসাধারণ মানের একটি পণ্য। আপনি চাইলে নিজের পছন্দ মতো নাম বা সংক্ষিপ্ত নাম যেমন এস কে, এস এফ এবং যে কোনো সংখ্যার চাকুর গায়ে কাস্টম ভাবে লিখে নিতে পারেন। আপনি আপনার নামের প্রথম অংশ এবং শেষ অংশের অক্ষরও খোদাই করে নিতে পারেন একদম আপনার ইচ্ছা মতো। এটিকে আপনি ব্যক্তিগত বা উপহার হিসেবেও রাখতে পারেন, অন্য অন্য একটি আইটেম হিসেবে। মূল্য মাত্র তিনশো টাকা থেকে শুরু। একদম এটা কোনো রেডিমেড পণ্য নয়, আমি নিজে ভালো লোহা দিয়ে বানিয়ে মার্কেটে তুলে দিচ্ছি শুধুমাত্র প্রচারের জন্য। বলেও ভাববেন এটা কম মানের কিছু। আগ্রহী হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। গাছগাছালি কলম করতে যারা আগ্রহী তাদের জন্য একেবারে পারফেক্ট। স্টকে সীমিত, অর্ডার করতে দেরি করবেন না।